আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো থ্রি ফেজ মিটার থেকে কিভাবে সিঙ্গেল ফেজের মিটারে লাইন সার্ভিস দিতে হয়, আর সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি পিছনে সবগুলাই সেট আপ করে রাখছি। এটা হচ্ছে ডিবি আর এদিকে হচ্ছে বাসবার। কিভাবে কিভাবে সেট আপ করছি, কি কি ইউজ করছি, আজকে সবগুলাই আপনাদের সেখানে তুলে ধরবো। প্রথমে শুরু করতেছি আমি আমার বাসবার থেকে। এটা হচ্ছে আমার বাসবার, এটা হচ্ছে আমার বাসবার। আর এই বাসবার হচ্ছে আমার ইনকমার, যেটা মেন, এই পুরা ডিবির মেন যে ইনকমারটা আছে, সার্কিট ব্রেকারটা, সেটা। আর এটার এম্পিয়ার ধারণ ক্ষমতা আছে 160 এম্পিয়ার পর্যন্ত লুট নিতে পারবে। এখান থেকে আমি প্রথমে ওয়্যারটাকে নিয়ে ডিবিতে নিয়েছি। ডিবিতে নেওয়ার পরে আমি এইখান থেকে ডিবিটা খুলি, ডিবিতে নিয়েছি। ডিবিতে নেওয়ার পরে আমি এইখানে তিনটা মেন আছে, এইখানটা আমি নিউট্রালের বারবার সাথে কানেকশন করে দিয়েছি এবং আর্থিং আমি আর্থিংয়ের বাসবারের সাথে কানেকশন করে দিয়েছি। কানেকশন করে দেওয়ার পরে আমি এইখানে এমসিবি দিয়ে আমি এইখান থেকে আউট করে দিছি। এই যে দেখেন এক একটা এমসিবি এদিকে আছে। এমসিবি থেকে আমি ডিরেক্ট মিটারে নিয়েছি। এই যে এইগুলো টাঙ্কিং দিয়ে আমি মিটারে নিয়েছি, এইখান থেকে মিটারে নিয়েছি। প্রত্যেকটা মিটার এক একটা করে সাপ্লাই দিয়েছি, রেড, ইয়েলো, ব্লু। যেহেতু আমার 13টা ফ্ল্যাট আছে, 13টা ফ্ল্যাটেই আমি এক একটা করে সাপ্লাই দিয়ে দিয়েছি। যেইগুলো সিঙ্গেল ফেজ আছে, যেইগুলো সিঙ্গেল বেডরুম, মানে একটা বেডরুম একটা কিচেন এবং একটা বাথরুম আছে, সেইগুলোর জন্য আমি ব্যবহার করছি 10 mm তার, 10 mm এর ওয়্যার ব্যবহার করছি। আর যেইগুলোতে দুইটা বাথরুম, দুইটা বেডরুম, একটা কিচেন আছে, সেইগুলোতে আমি 16 mm তার ইউজ করছি। সবগুলো মিটার চালু আছে বর্তমান, সবগুলো চালু হয়ে গেছে। আমি প্রথমে কি করছি, এইখান থেকে আর ডিবিতে নিয়েছি, ডিবির থেকে আমি মিটারে নিয়েছি। এটা কিন্তু আমার সাব মিটার, আমার যে মেইন মিটারটা আছে সেটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আছে। ওইখান থেকে যারা বিদ্যুৎ বিল লিখতে আসবে ওইখান থেকে ওরা বিল লিখে নিয়ে যাবে। আর ফ্ল্যাটে ফ্ল্যাটে যতগুলা ইউজ হয়েছে বাড়িওয়ালা বা এইখান থেকে বিল উঠাইবে, যে কার বাসাতে কয়টা কত টাকা বিল আসছে সবগুলো এখানে দেখাইবে। যেহেতু এইখানে আসা লাগবে না, কারণ এইখানে আমরা সিম বসানো আছে, এটার উপরে সিম বসানো আছে, ওয়াইফাই কানেক্ট করা আছে। সে বাসায় বসে বসেই সে দেখতে পারবে কোন মিটারে কত ইউনিট কারেন্ট ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু সবগুলো ডিজিটাল, এগুলা মান অনেক ভালো এবং দামি। দেখতেই পারতেছেন কীভাবে আমরা সেট আপ দিছি, কত সুন্দর লাগতেছে টাঙ্কিংয়ের ভিতর দিয়ে। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন, যেহেতু টাঙ্কিং দিছি, যদি কোনো জায়গায় লিকেজ কারেন্ট হয় সেক্ষেত্রে কী হবে। আমরা প্রত্যেকটা লিকেজ কারেন্টের জন্য আমরা এই যে আর্থিং লাগাই রাখছি, আর্থিং দিয়ে দিছি, আর্থিং কানেকশন করে দিছি, যাতে কোনো সময় যদি লিকেজ কারেন্ট হয় সাথে সাথে ব্রেকার ট্রিপ হয়ে যাবে। যদি নিউট্রাল হয় তাও ট্রিপ হবে, যদি ফেস হয় তারপরেও ট্রিপ হয়ে যাবে। এই যে এইখান থেকে দিছি, এইখান থেকে যদি আমি বন্ধ করে দিই তাহলে আমার ফ্লাডের পাওয়ার বন্ধ হয়ে যাবে। এখান থেকে যদি বন্ধ করে দিই পাওয়ারটা আমার ফ্লাড থেকে বন্ধ হয়ে যাবে। আর এইখান থেকে আমি আরটি ফিউজ দ্বারাতে আরটি ফিউজ দিয়ে আমি এখান থেকে আউট করে আমি পুরা এম্পিয়ার এবং ডিজিটাল এবং সিলেক্টর সুইচ এবং ইন্ডিকেটর পুরো লাগিয়ে দিয়েছি এই যে এখানে, কারণ এখানে আমার পুরাটাই সবগুলো অফ আছে, ফ্ল্যাটে কোনো লুট নাই, যার কারণে কোনো এম্পিয়ার এবং ভোল্টেজ দেখাইতেছে না, কোনো কিছুই দেখাইতেছে না। আমি যদি এখন ভোল্টেজ চেক করে দেখেন সবগুলো কত ভোল্টেজ আছে ফেস টু ফেস। এখন যদি আমি সিঙ্গেল ফেজে দেখি তাহলে এই দেখেন কত আছে। আমি এই যে সিঙ্গেল ফেজে দিছি, এখানে যে 220 আছে। যদি আমি রেড আর ইয়েলো দেই তাহলে 400 ভোল্ট আছে। এভাবে আমরা সিলেক্ট করে রাখছি। আর এটা হচ্ছে মেইন কভারের সুইচ, যাতে বাইরে থেকে বন্ধ করা যায় এবং অফ করা যায়। এটা মধ্যে আমরা 100% থেকে 95% সেফটি দিয়ে কাজ করছি, 95% দিয়ে কাজ করছি। যারা কাজ করেন তারা সবসময় টাকার চিন্তা কম করবেন, মানুষের সেফটি চিন্তাটা বেশি করবেন। তো আমার কাজটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে কমেন্ট করেন। আর আমি হচ্ছে একজন হেল্পার, আমি একজন বড় ধরনের মানুষ না, ছোট ধরনের মানুষই, বেশি কিছু জানি না। যদি আমার কথাবার্তা বা কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।